আমাদের এখন ঘড়িতে টাইম হচ্ছে 6:42। এই মাত্র আমাদের শুরু হয়ে গেল আমাদের অষ্টম মক টেস্ট। এই মক টেস্টের মাধ্যম দিয়ে আমরা যাচাই করব আমাদের স্টুডেন্টদের, তাদের গ্রুপ ওয়াইজ আমরা বিভাজন করব তাদের নম্বরের ভিত্তিতে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের অসংখ্য স্টুডেন্ট, প্রায় 300-র কাছাকাছি স্টুডেন্ট তারা আমাদের এই গ্রাউন্ডে পরীক্ষা দিচ্ছে। আমরা কিন্তু প্রতিনিয়ত পরীক্ষা নিয়ে থাকি, প্রতিদিন নয়, আমাদের কিন্তু একটা ধারাবাহিকতা আছে পরীক্ষা নেওয়ার। আমাদের বিগত কয়েকদিন পরীক্ষা নেওয়া হয়নি, তার কারণ তোমরা সকলেই জানো যে এখন আমাদের ভোটের সময় ডিউটি বা ইলেকশনের যে সমস্ত ছুটি ছাটা ছিল, তারা কিন্তু ইলেকশনে ভোট দেওয়ার জন্য তারা বাড়িতে গিয়েছিল। সেই ভোটটা বা ভোটের ছুটি কমপ্লিট করে কিন্তু তারা অলরেডি চলে এসেছে আমাদের এই কোচিং সেন্টারে। তারা চলে আসার পরে কিন্তু আজকে আমাদের শুরু হয়েছে অষ্টম মক টেস্ট। এই অষ্টম মক টেস্টের মাধ্যমে আমরা স্টুডেন্টদের বিভাজন এবং তাদের নম্বর থেকেই আমরা তাদেরকে আলাদা আলাদা গ্রুপে ভাগ করব। এখানে হচ্ছে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট তারা আমাদের এখানে আবাসিক থাকে। তার কারণ এখানে তারা জানে যে এই দেশপ্রেম কোচিং সেন্টারে যদি আমি পৌঁছাতে পারি কোনোভাবে, তাহলে কিন্তু আমার যে হার্ডওয়ার্কিং এবং যে স্মার্ট ওয়ার্ক, যে সঠিক প্রিপারেশন, সেটা কিন্তু আমাদের এই টিম দিয়ে থাকে। কেন তারা বিশ্বাস করে, কেন তারা জানে? কারণ বিগত দিনে অনেক স্টুডেন্ট, অসংখ্য স্টুডেন্ট তারা সাকসেস পেয়েছে। এখানে বীরভূম, এখানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, সমস্ত জেলার ছাত্র যারা এখানে এসে তারা তাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করে তারা বাড়ি চলে গেছে। আজকে তাদেরকে দেখেই তাদের যে ছোট ছোট ভাই বা তাদের বন্ধু তারা কিন্তু চলে এসেছে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে। হ্যাঁ, এখানে তারাই আছে। এখানে আমাদের বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে তারা যারা বিগত দিনে বারবার বারবার ফেল করেছে, WP মেনে বাদ, কেপির মেনে বাদ, আবগারি মেনে বাদ, এসএসসিতে বাদ। তারা কিন্তু বারবার ব্যর্থ হওয়ার পরে তাদের স্বপ্নটাকে সঠিক রূপে বাস্তবায়ন করার জন্যে কিন্তু তারা চলে এসেছে শেষ ঠিকানা মনে করে আমাদের এই নদিয়ার করিমপুরের দেশপ্রেম কোচিং সেন্টার। কারণ তারা জানে <clears throat> বা তারা বিভিন্ন বন্ধুর কানে বা যে সমস্ত স্টুডেন্ট চাকরি পেয়েছে তাদের মাধ্যম দিয়ে তারা শুনেছে যে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে পড়াশোনার জন্যে সবথেকে বেস্ট গাইড দেওয়া হয় এবং সঠিক প্রিপারেশন দেওয়া হয়। হার্ডওয়ার্কিংয়ের মাধ্যমে আমরা একটা স্টুডেন্টকে তার গন্তব্যে পৌঁছানোর জন্য যতটুকু যা করণীয় সব কিছু আমরা করব। যদি তুমি একবার এই কোচিং সেন্টারে ভর্তি হতে পারো, তাহলে অবশ্যই তোমার সঠিক গন্তব্যে পৌঁছে দেওয়ার যে ফুল দায়িত্ব সেটা আমরা কাঁধে তুলে নিই। আর সেই আমরা দায়িত্ব নিই বলেই কিন্তু আজকে তোমরা দেখতে পাচ্ছ যে পশ্চিম বাংলার এখানে তো আর 50টা স্টুডেন্ট নয়, এখানে প্রায় 300-র কাছাকাছি স্টুডেন্ট তারা একসঙ্গে পরীক্ষা দিচ্ছে। তারা জানে যে এখানে সঠিক প্রিপারেশন দেওয়া হয়। এবার আমি যে এইখানে মক টেস্ট প্রতিনিয়ত নিয়ে থাকি, এই মক টেস্টের মাধ্যমে আমরা স্টুডেন্ট যাচাই করতে পারি এই মক টেস্টের মাধ্যমে আমরা তাদের সময় এবং তাদের যে পরীক্ষার যে ভুল, ছোট ছোট ভুলগুলো আমরা তুলে ধরতে পারি। তারা নিজেরাও জানে যে ওএমআরে পরীক্ষা দিলে কোথায় ভুল হয় এবং সঠিক টাইম, এই সমস্ত কিছু মেনটেন করার জন্যই কিন্তু আমাদের বেশি বেশি মক টেস্ট নেওয়া হয়। যারা এখনও বাড়িতে বসে ভাবছো যে মার্কেটের একটা মক টেস্ট, একটা ছোট্ট একটি বই কিনে তোমরা মক টেস্ট প্র্যাকটিস করবে, সেই বাড়িতে বসে একা একা মক টেস্ট তুমি যদি দাও, তোমার যে নম্বরের যে টার্গেট থাকে সেটা হয়তো হয় না, বা হয়তো সময়টা তুমি ঠিকঠাক মেনটেন করতে পারো না। কিন্তু এইভাবে যদি তুমি 300 বা 400 স্টুডেন্টের মাধ্যমে তুমি যদি পরীক্ষা দাও, তাহলে তোমার সময় এবং তোমার প্রিপারেশনের যে ঘাটতি এবং তুমি কত নাম্বার পাচ্ছ, এই 400-300 স্টুডেন্টের মধ্যে তোমার র্যাঙ্ক কত হচ্ছে, সমস্ত কিছুটাই তুমি কিন্তু দেখতে পাবে। তখন তুমি নিজে যাচাই করতে পারো যে বর্তমান তোমার অবস্থানটা কেমন বা কোন পজিশনে তুমি এখন অবস্থান করো। সেই পজিশন থেকে তোমাকে কিন্তু সামনে এগোনোর জন্যই কিন্তু আমাদের এই মক টেস্ট বারবার বারবার প্রতিনিয়ত আমরা মক টেস্ট নিয়ে থাকি। এখানে তারাই ফার্স্ট, সেকেন্ড, থার্ড বা প্রথম 10 জন হয় যারা বিগত দিনে বারবার ফেল করেছে। তারা জানে যে বাড়িতে বসে সম্ভব নয়। পশ্চিমবাংলার বুকে অসংখ্য একাডেমি আছে, যে কোনো একটা একাডেমিতে যেতেই হবে, কারণ একাডেমি ছাড়া বাড়িতে বসে তোমার দ্বারা প্রিপারেশন নেওয়া সম্ভব নয়। কারণ আজকের যে পড়াশোনার যে মেরিট, আজকালকার যে সমস্ত কাট অফ, সেই কাট অফ কভার করতে হলে কিন্তু তোমাকে বাড়িতে বসে যে হার্ডওয়ার্কিং, স্মার্ট ওয়ার্কিং, সেটা কিন্তু তোমার দ্বারা সম্ভব নয়। তাই সঠিক প্রিপারেশন নিতে গেলে যে কোনো একটা একাডেমিতে যেতে হবে, কারণ প্রতিটা একাডেমিতেই তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী তারা চেষ্টা করে তাদের 100% দিয়ে একটা স্টুডেন্টকে শেখানো। আমরা যেরকম আমাদের সিস্টেম, আমাদের স্ট্র্যাটেজি, আমাদের পড়াশোনার যে সমস্ত ক্রাইটেরিয়া আছে, আমাদের শিক্ষক যেভাবে আমরা পরিচালনা করি, সেই পরিচালনার মাধ্যমে তুমি যদি সঠিকভাবে আমাদের দেওয়া গাইড মেনে চলতে পারো, তাহলে অবশ্যই তোমার কিন্তু সাকসেস কেউ আটকে রাখতে পারবে না, কারণ বিগত দিনে আমাদের তার প্রমাণ। তবে এবার তুমি যদি আমাদের একাডেমিতে নয়, পশ্চিমবাংলার যে কোনো একাডেমিতে গিয়েই তুমি যদি ঘুমিয়ে থাকো, তুমি যদি তাদের দেওয়া পড়াশোনার নোট বা তাদের দেওয়া স্ট্র্যাটেজি ফলো না করো, তাহলে কিন্তু তোমাদের সাকসেস কখনোই সম্ভব নয়, সেটা যে কোনো একাডেমি হতে পারে। তাই বলবো বাড়িতে বসে না থেকে পশ্চিমবাংলায় অসংখ্য একাডেমি আছে, তোমার সুবিধা মতো যে কোনো একটা একাডেমিতে তুমি ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার পরে তুমি তাদের যে সিস্টেম, তাদের যে গাইড, সেইভাবে তুমি নিজেকে নিয়োজিত করে দাও তাদের সঙ্গে, অবশ্যই তুমি সাকসেস পাবে। কারণ একাডেমি ছাড়া এতগুলো স্টুডেন্ট তো তুমি এক জায়গাতে কখনো কোথাও পাবে না। কারণ দেখো, এখানে যেহেতু আমাদের প্রায় 300 কাছাকাছি স্টুডেন্ট আছে, তারা কিন্তু পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের। এখানে কিন্তু শুধু ভালো এবং মন্দ এমন নয়, কিন্তু এখানে ভালো মন্দ সমস্ত কিছু সমন্বয় কিন্তু এতগুলো স্টুডেন্ট আমাদের পরীক্ষা নিয়ে থাকি। তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে মেয়েরা আমাদের আছে, এখানে কিন্তু আমাদের মেয়েরাও আবাসিক থাকে, মেয়ে এবং ছেলে উভয়ই কিন্তু আবাসিক থাকে। কারণ আমাদের এখানে মাসে মাসে কোনো টাকা নেওয়া হয় না, শুধুমাত্র একবার ভর্তি ফি। একবার ভর্তি হওয়ার পর তোমার যতদিন চাকরি না হবে ততদিন আর এক টাকা দিতে হবে না, শুধুমাত্র চাকরি পেলে আমরা একটা অনুদান নিয়ে থাকি। তাই বেশি ভিডিও লম্বা করা যাবে না। এই পরীক্ষার মাধ্যমে আমি একটা বার্তাই তোমাদেরকে দিতে যাচ্ছি যে বাড়িতে বসে না থেকে সামান্য আর 2 থেকে 3 মাস টাইম আছে, এই 3 মাস সময়টাকে তুমি সঠিকভাবে কাজে লাগাও, সঠিক গাইডের মাধ্যমে, সঠিক প্রিপারেশনের মাধ্যমে তোমার এই প্রতিটা সময়কে তুমি মূল্যায়ন করো। যদি এই সময়টা চলে যায় তাহলে কিন্তু তুমি আর সময় পাবে না, কারণ হয়তো সামনে 2025 সাল 26 সাল আসছে, হয়তো এতগুলো যে সুযোগ, এই সুযোগটা হয়তো তোমার না আসতে পারে। তাই এই 2024 সালটাকে, এই 24 সালে যে এতগুলো WBP এবং কলকাতা পুলিশ এতগুলো ভ্যাকান্সি একসঙ্গে এসে গেছে এবং সামনে আমাদের আবার আসতে চলেছে SSC-GD, army, Agniveer, RPF সমস্ত কিছু কিন্তু এই 2024-এর মধ্যেই কিন্তু কমপ্লিট হবে। তাই এই 24 সালটাকে তোমাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে সঠিক প্রিপারেশনের মাধ্যমে। তোমার মাথায় যদি অন্যরকম কোনো চিন্তা থেকে থাকে, সমস্ত চিন্তা ভাবনা ঝেড়ে ফেলে আজকে থেকে তুমি শুরু করো প্রিপারেশন। কারণ চাকরি পাওয়া আর চাকরি পাওয়ার স্বপ্ন দেখা সম্পূর্ণ দুটো আলাদা জিনিস। এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য কিন্তু তোমার প্রচণ্ড পরিশ্রম করতে হবে। তুমি যদি পরিশ্রমী না হতে পারো তাহলে কিন্তু তোমার স্বপ্ন দেখা হবে, সঠিকভাবে প্রিপারেশন নিতে যদি তুমি না পারো তোমার স্বপ্নটা কখনোই বাস্তবায়ন হবে না। তাই সেই সঠিক প্রিপারেশন, সঠিক গাইড এই সমস্ত নেওয়ার জন্য কিন্তু তোমার যে কোনো একটা একাডেমিতে যাওয়া একদম জরুরি। এবার তুমি যদি মনে করো যে বাড়িতে বসেই আমার দ্বারা সম্ভব, সেটা ঠিকই আছে, কিন্তু এই 300 জন পরীক্ষার্থীর মধ্যে তোমার পরীক্ষা দেওয়া কোনোভাবেই সম্ভব নয়, শুধুমাত্র পরীক্ষার হল ছাড়া। আর এইভাবে 300 জন, 200 জন, 500 জন স্টুডেন্ট কিন্তু একাডেমি ছাড়া কখনো কোথাও থাকে না। তাই অনলাইনের মাধ্যমে তুমি পরীক্ষা দিবে 1000 ছেলের মধ্যে, ওই সমস্ত পরীক্ষা দিয়ে কোনো কাজ হবে না। এইভাবে অফলাইনে পরীক্ষা দিতে হবে এবং তোমাকে যাচাই করতে হবে যে তোমার বর্তমান অবস্থানটা কোথায়। তাই তুমি সঠিকভাবে নিজেকে যাচাই করার জন্যে, সঠিক প্রিপারেশনটা সঠিক হার্ডওয়ার্কিংয়ের মাধ্যমে নেওয়ার জন্য তুমি চলে এসো, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো আর আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া চলে এসো। আমাদের এই ভিডিও ছাড়া মাত্র অসংখ্য ভিউয়ার্স আমাদের ভিডিও দেখে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত গার্জেন দেখো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এই পেজটি তোমরা ফলো করে দাও, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ এই পেজ এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কী হবে, আমরা চাকরি সংক্রান্ত যে সমস্ত আপডেট আমরা নিয়ে থাকি সেই সমস্ত আপডেটের ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের এই ফেসবুক পেজটি ফলো করবে, আমাদের ভিডিওটির মাধ্যমে একটা কমেন্ট করবে। এই কমেন্টের মাধ্যমে তুমি জানাবে যে তোমার বাড়িতে বসে প্রিপারেশন কেমন হচ্ছে বা তোমার মন্তব্য টোটালটা জানাবে তুমি। আর আমাদের যদি প্রশ্ন তুমি নিতে চাও তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নম্বরে বা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই তোমাকে প্রশ্ন PDF দেওয়া হবে।